Hello everyone, welcome to our channel Akash Papri. আমাদের Akash Papri চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে ভিডিও স্টার্টিং করতে লেট হয়ে গেলো, কারণ দুপুর হয়ে গেছে। সকালবেলা উঠে কিছু ভিডিও হয়েছে যেগুলো আগের দিন ব্লগে গেছে। যাই হোক, তোমরা এখন থেকে ভিডিও কন্টিনিউ করো, আশা করছি ভিডিও ভালো লাগবে। আর এখন আমি যাই একটু রান্না করে দেখি কী কী রান্না হচ্ছে। আর আজকে ওই বাড়ি থেকে বাবা এসছে সোনামাকে দেখতে, ভ্যাকসিন হয়েছে যেহেতু, তার জন্য বাবা আজকে এসছে দেখতে। তো চলো তোমাদের দেখাই আজকে কী কী রান্না হচ্ছে আমাদের। আমা কী রান্না করো?
এই যে নিরা ঘ্যাট করলাম, ডিমের
ডিমের ঝোল। এদিকে হচ্ছে ডিমের ঝোল। এখানে হয়েছে দেখো সুন্দর আলু, পটল, পুঁই শাক, আর কিছু আছে, গাঠি সব দিয়ে, হ্যাঁ গাঠি বেগুন আর কি সব সবজি দিয়ে আর কি ঘ্যাট হয়েছে সুন্দর একটা।
গাঠি বেগুন, গাঠি বেগুন।
তো ঠিক আছে, চলো রান্না করে নাও। আর পাপড়ি একটু ভিডিওর কাজ করছে, সোনামা ঘুমাচ্ছে, আর সোনামার কাছে বাবা রয়েছে। এখানে বাবা কত সুন্দর পুঁই গাছ লাগিয়েছে, পুঁইয়ের ডাঁটা লাগিয়েছে। এ দেখো সুন্দর একদম কচি, ওয়াও। আর বাবা দেখো সুন্দর করে মাচা বানিয়ে দিয়েছে পুঁইয়ের ডাঁটার জন্য। আর ঝলমলে রোদ উঠেছে, একদম রোদ, প্রচণ্ড গরম, কিন্তু মাঝে মাঝে মনে হচ্ছে যেন বৃষ্টি হবে, কারণ আজকে আমার ফোনে মেসেজ এসেছে যে 60% বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। চলো দেখা যাক বৃষ্টি হয় নাকি। কিন্তু সেই নীল আকাশটা কিন্তু নেই, এখন একটু কালো কালো ভাব রয়েছে, উপরে মেঘ আছে। আর এখানে পাপড়ি করছে একটু ভিডিওর কাজ। কতক্ষণ?
এক্সপোর্টে বসালাম, এডিট অনেক বাকি ছিল ভিডিও।
ও আচ্ছা আচ্ছা,
11 মিনিটের ভিডিও এডিট হয়েছিল, কিন্তু কমপ্লিট হলো 19 মিনিট 14 সেকেন্ডে গিয়ে। তো সেটুকু এডিট করলাম, আর এখন এক্সপোর্টে বসালাম। থাম্বনেল বানাবো, টাইটেল বানাবো, এক্সপোর্ট হয়ে গেলে আপলোডে বসাবো।
আমি ভেবেছি যে ওখান থেকেই শুরু, বুঝতে পারিনি। ঠিক আছে চলো, সোনামা ওখানে ঘুমাচ্ছে, তো ঠিক আছে চলো করে নাও। ভাত খেয়েছো তো?
খেয়েছি।
কী দিয়ে খেলে?
মা খাবার পাঠিয়েছিল ডাল, একটা সবজি চানা দিয়ে, অনেক রকম সবজি দিয়ে, আর ইলিশ মাছ।
বাহ, ঠিক আছে।
আরও কিছুটা আছে, তুমি চাইলে খেতে পারো।
না না ঠিক আছে, তুমি খেও। মা রান্না করছে, হয়ে গেছে প্রায়।
এই যে যে তাকাও তাকাও তাকাও, এইদিকে দেখো, এইদিকে। ওলে বাবলি, ওলে বাবলি, ওলে বাবলি, দাদু চলে গেল। তাকাও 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 তাকাও।
যেতে দেবে না, ধরে রেখেছে,
হ্যাঁ, রোদ
যেতে দেবে না।
রোদ লেগেছে, রোদ লেগেছে, রোদ লেগেছে।
মাম্মা কই মাম্মা, মন খারাপ হয়ে গেল নাকি?
টাটা করে দাও দাদুকে, দাদুকে টাটা করে দাও। দাদু তো থাকলো না, দাদুকে বিকালে যেতে বলো। হ্যাঁ
ঠাকুমা দেখলেই তার একেবারে।
শুনেতে আরে বাবা, খুশি। টাটা করে দাও দাদুকে, দাদুকে টাটা করে দাও, বলে আবার আসবে। হ্যাঁ টাকা দিদুনকে আসতে বলো, দিদুনকে আসতে বলো। হ্যাঁ হ্যাঁ
আবার কথা কও।
শোনা, ওরে বাবা মনে পড়ছে, কষ্ট হচ্ছে, কষ্ট, চোখ দিয়ে জল বেরিয়ে গেছে,
না না, ওমা, ওকে
জল চলে এসেছে,
জল চলে আসে চোখে, দেখো।
দাদু চলে যাচ্ছে। ই মা, ওই তো ওই রকমই করে জানেন দাদা,
ইমা, কষ্ট কোথা থেকে হচ্ছে
দেখো কান্না বন্ধ করার চেষ্টা করছে ওর মুখ দিয়ে।
কেউ চলে যাওয়ার সময়। কি হচ্ছে সোনা, বন্ধ করার চেষ্টা করছো কান্না, ও কষ্ট হচ্ছে, চোখে জল, ওই দেখো দাদু চলে যাচ্ছে, ওই রকমই করে।
দেখো তো, চোখে জল চলে এসেছে কেমন করে।
কি কষ্ট হচ্ছে, কষ্ট, ওরে বাবা রে, হাসে আর কাঁদে,
বাবা, হাসি আর কান্না মিক্সড হয়ে গেছে।
ভালো দেখছে।
কষ্ট হচ্ছে। এইদিকে এইদিকে দাদু চলে যাচ্ছে, কষ্ট হচ্ছে তোমার। হ্যাঁ তাহলে কান্নাটা কিসের জন্য? কেন কেন কান্না? হ্যাঁ শোনা, হ্যাঁ
আনন্দের মধ্যেও আবার দুঃখ না,
দুঃখ হঠাৎ করে মনে পড়ে যায় মনে হয় কি।
তাহলে মনে পড়লো যে, তাহলে আর চোখ দিয়ে জল বেরিয়ে গেল।
কেমন করলো মুখটা।
একটু তাতা করে দাও তাহলে, একটু তাতা করে দাও।
একটু টাটা করে দাও দাদুকে। এইদিকে এইদিকে দেখি, এইদিকে দাদু, এই যে দাদু, এই যে দাদু,
রোদে তাকাতে পারছি না।
রোদে নিয়ে
এই যে দাদু, রোদের দাদুকে টাটা করে দাও।
আমি আসি, হ্যাঁ, সবাই দেখো।
চোখ দিয়ে জল বেরিয়েছে।
হ্যাঁ
ধরো,
দাদু যাবে, যাবে, ওই দেখো যোগ দিচ্ছে,
জানো
আচ্ছা।
ওই দেখো চলে গেল, দোষ হয়ে গেছে দেখলে।
কিভাবে গেল জানে, বুঝতে পারছে দাদু চলে যাচ্ছে। বুঝতে পেরেছো তুমি? তুমি বুঝতে পেরেছো?
অন্ধকার ওদিক থেকে।
কেমন?
সব জায়গা রোদের জানে, বোঝাচ্ছে দেখো।
বলে আমি যাবো বেরু বেরু করতে, আবার তুমি আসবে, আবার আমি যাবো বলো।
দাদুকে বলো আমি যাবো তো।
উলি বাবা, এটা কি আমা মামা? এটা আমার সোনা মামা। উলি বাবা, কি সুন্দর লাগছে আমার সোনা মামা। কই, এটা কি আমা মামা?
আজকে সোনামাকে একটু নতুন করে, মানে যেভাবে ওকে পড়াই একটা টিপ, আজকে একটু স্টাইল করে দিচ্ছি।
দেখি দেখি মামা একটু।
দেখো মামা, দেখো টিপটা একটু দেখাও, একটু দেখাও,
ওলি বাবা, দেখি বাবা, দেখি দেখি। এটা আমার মামা, কি সুন্দর লাগছে আমার সোনা মামাটাকে।
দেখি দেখি একটু দেখিয়ে দাও, দেখিয়ে দাও, দেখিয়ে দাও। স্নান করে রেডি হয়ে গেছি আমি।
Tick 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 tick.
এই যে বাবা ডাকে,
আমার মামা কই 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 কই? রেসপন্স করছে।
করে।
আমার সোনা মামা কই কই? আমার মামা, এইটা, এটা কি আমার মামা?
আজকে সকাল সকাল আমিও স্নান করে নিয়েছি আর শ্যাম্পু করেছি, ওই জন্যই তাড়াতাড়ি করে স্নান করলাম। তারপরে মাম্মাকেও স্নান করিয়ে দিয়েছি, আজকে সব তাড়াতাড়ি করে দিয়েছি। আর সোনামা তো এখন খেলা করছে, এইভাবে খেলতে খেলতে খাবে, ঘুমাবে তারপরে। আর আমাদের আবার আজকে বেথুয়া যেতে হবে ডাক্তারের কাছে আমার দাঁতের জন্য আর কি। তো সোনামা যখন ঘুমাবে তখনই আমরা যাব। স্নান হয়ে গেছে, এখন শুধু কটা খাওয়া দাওয়া করলেই যথেষ্ট।
হুম হুম,
মাম্মা একটু দেখাও।
ঠিক আছে, তুমি আগে ঘুম পাড়াও।
আচ্ছা, ও এখন ঘুমাবে কি না, ঘুমাবে নাকি তাই?
ঘুমাবে ঘুমাবে।
এখন খেলা করছে, দেখছো না লাফাচ্ছে। আর সোনামা কিন্তু এখন ভালোই আছে, ব্যথাটাও কমে গেছে।
হুম,
তবে যেই জায়গাটা ইঞ্জেকশন দিয়েছে সেখানে ব্যথা, ভুলবশত যদি সেখানে হাত চলে যায় বা ওর লাগে এরকম করে তখন কাঁদে না, কিন্তু জাস্ট একটু আওয়াজ করে।
খেলো মাম্মা, তুমি খেলো খেলো খেলো।
এই দেখো আজকে আমাদের দুপুরের খাবারের মেনু, বাটা মাছ দিয়ে দুই পদ, তার সঙ্গে রয়েছে ফুলের চপ বা বড়া। এটার মধ্যে রয়েছে বাটা মাছ দিয়ে চাল কুমড়ো শাকের মানে শাক আর হচ্ছে ডাঁটা দিয়ে আলু দিয়ে একটা মাখো মাখো তরকারি বা চচ্চড়ি শাকের বলা যেতে পারে। আর এখানে রয়েছে লাউয়ের তরকারি বাটা মাছ, তাহলে চাল কুমড়োর তরকারি বাটা মাছ দিয়ে, এটা লাউ দিয়েও হয় চাল কুমড়ো দিয়েও হয়।
লাউ না, চাল কুমড়ো,
আর এইটা হচ্ছে শেফালি ফুলের পাতার বড়া।
শেফালি ফুলের পাতা।
এটা কিন্তু একটু হালকা তিতকুটে হয়, কিন্তু এটা খাওয়া খুব উপকারী, মানে শেফালি ফুলের পাতার বড়া। আর এটা হচ্ছে কুমড়ো ফুল, কুমড়ো ফুলের বড়া আমার মনে হয় অনেকেরই ভীষণ ভীষণ প্রিয়, আমাদেরও খুব প্রিয়। তো চলো।